আজ আলোচনা করব হারিয়ে যাওয়া কালি কলম। এটির সংক্ষিপ্ত বিষয়বস্তু একদম সহজ সরল ভাষায়, আর এর সাথে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, যেগুলো সবারই জেনে রাখা খুবই দরকার, আর এখান থেকে পরীক্ষায় অনেক আসে। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। গদ্যের নাম হারিয়ে যাওয়া কালি কলম। লেখক হলেন শ্রীপান্থ। এটির উৎস তোমরা নিজেদের খাতায় সুন্দরভাবে লিখে রাখো। দেখো, আলোচ্য গদ্যাংশটি কালি আছে কাগজ নেই, কলম আছে মন নেই রচনা থেকে গৃহীত হয়েছে। এটির সহজ সরল বিষয় দেখো, যেটা শুনলে যে কোনো প্রশ্নের উত্তর খুব সহজেই লিখতে পারবে। কালি কলম মন লেখে তিনজন প্রবাদটি প্রচলিত হলেও কলম ক্রমশ দিন দিন হারিয়ে যাচ্ছে, তাই না? হারিয়ে গিয়েছে প্রায়। লেখক লেখালেখির অফিসে কাজ করেন। লেখক ছাড়া সেখানে সবাই কম্পিউটার ব্যবহার করেন। এমনকি কখনো ভালোবেসে তারা লেখকের লেখাটাও কম্পিউটারে লিখে দেন। কলম লেখকের নিত্যসঙ্গী, কখনো সেই কলম নিয়ে যেতে ভুলে গেলেই বিপদ। অফিসে কারোর সঙ্গে কলম থাকে না, কলম পেলেও তার মুখ ভোঁতা, ফলে লিখে তিনি শান্তি পান না। লেখালেখির অফিস হওয়া সত্ত্বেও কারোর কাছে কলম থাকে না, তবুও কালগুণে তারা সবাই মুন্সি। লেখক গ্রামের ছেলে, শৈশবে বাঁশের কলম তৈরি করে তার লেখাপড়া শুরু। বড়দের পরামর্শে কলমের মুখটা ছিঁড়ে নিতেন, কারণ তাহলে কালি ধীর প্রবাহে পড়ত। কাগজের মতো করে কলাপাতা কেটে তাতেই তিনি লিখতেন। বাড়ির কাজ মাস্টারমশাইকে দেখানোর পর তা পুকুরে ফেলে দিতেন। রাস্তায় ফেললে গরুতে খেলে অমঙ্গল বা পাপ হয় বলে তার বিশ্বাস ছিল। কলমের মতো কালিও লেখক শৈশবে বাড়িতেই তৈরি করতেন। কলমের মতো কালিও লেখক শৈশবে বাড়িতেই তৈরি করতেন। প্রাচীনদের কথা অনুযায়ী ব্যবস্থা নয়, অতি সহজ পদ্ধতিতে বাড়িতে যে কাঠের উনুনে রান্না হতো সেই কড়াইয়ের তলার কালি লাউ পাতা দিয়ে ঘষে পাথরের বাটিতে গুলে তিনি কালি তৈরি করতেন। কখনো হরিতকি আতপ চাল ভাজা বেটে মিশিয়ে নিতেন। তারপর ন্যাকড়ায় ছেঁকে দোয়াতে ভরে কালি প্রস্তুত করতেন। এভাবেই বাঁশের কলম, মাটির দোয়াত, ঘরে তৈরি কালি কলা পাতা দিয়েই প্রথম লেখালেখির কাজ শুরু হয়েছিল। সেই কলম হাতছাড়া হওয়ার উপক্রমে লেখক ব্যথিত, দুঃখ পেয়েছেন। লেখক ভেবেছেন তিনি যদি যীশুখ্রিস্টের আগে জন্মাতেন বা মিশরের জন্মাতেন বা সুমেরিয়ান ফিনিসিয়ান হতেন, তাহলে নীল নদীর তীর থেকে নলখাগড়া ভেঙে নিয়ে কলম বানাতেন। ফিনিসীয় হলে বন প্রান্ত থেকে হাড় সংগ্রহ করে কলম বানাতেন। রোমের সম্রাট জুলিয়াস সিজার হলে ব্রোঞ্জের শলাকা বা স্টাইলাস হাতে তুলে নিতেন। চীনারা শুধুমাত্র তুলিতে লিখেছেন, বাকি সকলেই বাঁশের নলখাগড়ার, পাখির পালকের বা ব্রোঞ্জের শলাকা কলম হিসাবে ব্যবহার করেছেন। যুগের পরিবর্তনে নানা রকমের কলম এসেছে। বাঁশের কলম আর খুঁজেই পাওয়া যায় না। খাগের কলম শুধুমাত্র সরস্বতী পুজোর সময় ব্যবহৃত হয়। এমনকি পালকের কলম দেখতে গেলেও তৈলচিত্রের উপর নির্ভর হতে হয়, যেমন উইলিয়াম জোন্স বা মুন্সি কেরি সাহেবের ছবিতে দেখা যায়। পালকের কলম বানানোর জন্য সাহেবরা পেন্সিল শার্পনারের মতো একটা যন্ত্র বানিয়েছিলেন। পালকের কলম, দোয়াত কলম সবই এখন উধাও। অফিসে ছদ্মবেশী ডট পেন দোয়াত কলম হিসাবে সাজানো থাকে। একসময় কলম বিক্রি করত ফেরিওয়ালারাও। ছোটোবেলায় লেখক দেখেছেন এক দারোগাবাবু পায়ের মোচায় কলম গুঁজে রাখতেন। আধুনিক ছেলেরা বুক পকেটের বদলে কাঁধের ছোট পকেটে কলম সাজিয়ে রাখতেন। শিক্ষিত মানুষ ছাড়াও কলম যে কোনো মানুষের সঙ্গী হয়ে ওঠে। সর্বভোগ্য ও সর্বজনীন হওয়ার ফলে পকেটমারদের কাছেও কলম গুরুত্ব পায়। লুইস অ্যাডসন ওয়াটারম্যান নামক ব্যবসায়ী ফাউন্টেন পেন আবিষ্কার করে পেনের জগতে বিপ্লব আনেন। ওয়াটারম্যান নামক ব্যবসায়ী ফাউন্টেন পেন আবিষ্কার করে পেনের জগতে এক বিপ্লব আনেন। লেখক কলেজ স্ট্রিটের এক দোকানে ফাউন্টেন পেন কিনতে গিয়ে Parker, Sheaffer, Waterman, Swan, Pilot প্রভৃতি হরেক পেনের হরেক রকম দাম ও কারুকার্য দেখে প্রায় অবাক হয়ে যান। সস্তায় একটি জাপানি পাইলট পেন কিনে আনেন। দোকানদার অনেক কিছু করে পেনটার নিব কতটা শক্ত দেখান। ফাউন্টেন পেন সংগ্রহ একসময় নেশার মতো ছিল। সাহিত্যিক শৈলজানন্দ, শরৎচন্দ্র সকলের ফাউন্টেন পেন সংগ্রহের নেশা ছিল। লেখক ছিলেন কালি কলমের ভক্ত। হাই স্কুল পর্যন্ত তিনি বাঁশের কলম ব্যবহার করেছেন। কালি বানানো তখন বন্ধ হয়ে যায়। বাজারে কাজল, সুলেখা প্রভৃতি কালি কিনতে পাওয়া যায়। ফাউন্টেন পেন তার রকমারি বাহারি নিয়ে ক্রমশ দোয়াত এবং কলমকে হটিয়ে দেয়। কঞ্চির কলম, খাগের কলম, দোয়াত কলম, কালির আধার, ব্লটিং পেপার সব কিছু ক্রমশ হারিয়ে যায়। একবার শুভ ঠাকুরের দোয়াতের সংগ্রহ দেখে লেখক অবাক হয়েছিলেন। কাচের, কাঠগ্লাসের, পর্সুলেনের, শ্বেতপাথরের, জেডের, পিতলের, এমনকি সোনারও দোয়াত হতো। সেই সমস্ত দোয়াত দিয়েই যে অমর সাহিত্যিকরা তাদের সাহিত্য রচনা করেছিলেন, সেই সব দিন ক্রমশ হারিয়ে যায়। ফাউন্টেন পেনের জায়গা নেয় বল পেন। ফাউন্টেন পেন এবং বল পেন নিজেদের আধিপত্য বিস্তারে প্রতিযোগিতায় আসে। বল পেন তার কালির স্থায়িত্ব প্রচার করে আর ফাউন্টেন পেন নিজেদের 700 রকম নিবের সংগ্রহ নিয়ে প্রচার করে। যন্ত্রযুগ ধনী দরিদ্র শ্রুতিলেখক সবার চাহিদা মেটাতে থাকে। এভাবেই বাজারে আসে কম্পিউটার। কম্পিউটারের দৌলতে কলম তার অস্তিত্ব হারিয়ে ফেলে। একসময় বিশ্বের দরবারে লিপিকুশলীদের সম্মান ছিল। বই লেখার মূল্য কম হলেও তা অমূল্য ছিল। লেখক বা লিপিকররা তাদের বই নিয়ে গর্ব করতেন। কলমকে বলা হতো তলোয়ারের চেয়েও শক্তিধর। ইতিহাসে পালকের কলমধারীদের সত্যি কখনো কখনো তলোয়ার হাতে লড়াই করতে হয়েছে। তাই অনেক পরিবর্তনের মাঝেও কাউকে যদি কলম আঁকড়ে থাকতে দেখেছেন লেখক, তার ভালো লেগেছে। তার সময়কালের অন্নদাশঙ্কর রায়, সুভাষ মুখোপাধ্যায় টাইপরাইটারে লিখলেও বাকিরা কলমেই লিখেছেন। সত্যজিৎ রায় বা রবীন্দ্রনাথ তাদের লেখা চিত্রকলমের মাধ্যমে তৈরি করে বিশ্ববন্দিত হয়েছেন। লেখক স্বীকার করেছেন তিনি কলমের ভক্ত হলেও আধুনিক বলপেনের কাছে তিনি আত্মসমর্পণ করেছেন। তবে কলম যে সাহিত্যিক ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়ের মৃত্যুর কারণ হয়েছিল, এই করুণ কাহিনী লেখক জানিয়েছেন। এবার গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলি দেখো, নিজেদের খাতায় লিখে নিতে পারো।
দেখো, অনিলা দেবী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম হলে শ্রীপান্থ কোন সাহিত্যিকের ছদ্মনাম? শ্রীপান্থ হল নিখিল সরকারের ছদ্মনাম। পরবর্তী, পাঠ্য হারিয়ে যাওয়া কালি কলম রচনাটি যে গ্রন্থের অন্তর্গত? পাঠ্য হারিয়ে যাওয়া কালি কলম রচনাটি নিখিল সরকার রচিত কালি আছে কাগজ নেই কলম আছে মন নেই গ্রন্থের অন্তর্গত। পরবর্তী, কালি আছে কাগজ নেই কলম আছে মন নেই গ্রন্থটি ছাড়া নিখিল সরকার রচিত অপর দুটি গ্রন্থের নাম কি? কালি আছে কাগজ নেই কলম আছে মন নেই গ্রন্থটি ছাড়া নিখিল সরকারের দুটি গ্রন্থ হল ছাপাখানা এলো, মেটিয়াবুরুজের নবাব। নেক্সট, লেখক, নেক্সট দেখো, লেখে তিনজন, এই তিনজন বলতে কাদের বোঝানো হয়েছে? হারিয়ে যাওয়া কালি কলম রচনায় ব্যবহৃত উদ্ধৃতাংশে তিনজন বলতে কালি, কলম এবং মনকে বোঝানো হয়েছে। পরবর্তী, লেখক যেখানে কাজ করেন সেটি কিসের অফিস? লেখক যেখানে কাজ করেন সেটি লেখালেখির অফিস। সবাই সেখানে কি? সবাই সেখানে লেখক। পরবর্তী, লেখকের অফিসে লেখক ছাড়া সকলের সামনে কি থাকে? লেখকের অফিসে লেখক ছাড়া সকলের সামনে চৌকো আয়নার মতো একটা কাচের স্ক্রিন বা পর্দা অর্থাৎ কম্পিউটার থাকে। পরবর্তী প্রশ্ন, লেখকরা অনবরত তা দিয়ে লিখে চলেছেন, তা বলতে কি বোঝানো হয়েছে? আলোচ্য উদ্ধৃতাংশে তা বলতে ছাপা ছাপা হরফসহ কম্পিউটারের কিবোর্ড বোঝানো হয়েছে। নেক্সট, লেখক একদিন অফিসে কলম নিয়ে যেতে ভুলে গেলে তবেই বিপদ কেন বলেছেন? লেখক ছাড়া তার অফিসে কেউ লেখার কাজে কলম ব্যবহার করেন না, এমনকি কারো কাছে কলম পেলেও সে ভোঁতা মুখের কলমে লিখে লেখক সেইভাবে সুখ পান না। দেখো, পরবর্তী প্রশ্ন, কালগুণে বুঝিবা আজ আমরাও তাই, আমরাও তাই বলতে লেখক কি বুঝিয়েছেন, কি বলেছেন? বাংলার এক প্রচলিত প্রবাদ অনুযায়ী লেখক বলেছেন কালি ও কলম ছাড়া এখন সবই মুন্সি। পরবর্তী প্রশ্ন, ছোটবেলায় কলম তৈরি করার সময় বড়রা লেখকদের কি শিখিয়েছিলেন? ছোটবেলায় কলম তৈরি করার সময় বড়রা শিখিয়েছিলেন বাঁশের কঞ্চির সূচালো মুখটা চিড়ে দিতে, তবেই কালি একসঙ্গে না গড়িয়ে ধীরে ধীরে পড়বে। পরবর্তী, লেখকের শৈশবে লেখার পাত কেমন ছিল? লেখকদের শৈশবে লেখার পাত বলতে ছিল, পাত বলতে পাতা, কলা পাতা।
কাগজাকৃতি করে তাতেই লেখকরা হোম টাস্ক করতেন। পরবর্তী, কলা পাতায় হোম টাস্ক করার পর সেগুলি নিয়ে শৈশবে লেখকরা কী করতেন? কলা পাতায় হোম টাস্ক করার পর সেগুলি বান্ডিল বেঁধে স্কুলে নিয়ে গিয়ে মাস্টারমশাইকে দেখানোর পর ফেরত পাওয়া অংশটুকু পুকুরে ফেলে দিতেন। পরবর্তী, গরুকে অক্ষর খাওয়ানো নাকি পাপ, এটা খুবই গুরুত্বপূর্ণ। তাই লেখকরা শৈশবে কী করতেন? শৈশবে লেখকরা মাস্টারমশাইয়ের ফেরত দেওয়া কলাপাতার অংশটি পুকুরে ফেলে দিতেন, কারণ গরু তা খেলে অমঙ্গল হবে বলে মনে করা হতো। পরবর্তী, বড়দের সাহায্য নিয়ে শৈশবে লেখকরা কিভাবে নিজেরাই কালি তৈরি করতেন? দেখো, কাঠের উনুনে ব্যবহার করা কড়াইয়ের নিচে জমে থাকা কালি লাউ পাতা দিয়ে ঘষে তুলে একটা পাথরের বাটিতে জলে গুলে নেওয়া হতো। কাঠের উনুনে ব্যবহার করা কড়াইয়ের নিচে জমে থাকা কালি লাউ পাতা দিয়ে ঘষে তুলে একটা পাথরের বাটিতে জলে গুলে নেওয়া হতো। পরবর্তী, আমাদের ছিল সহজ কালি তৈরির পদ্ধতি। সহজ পদ্ধতিটি কী? কী পদ্ধতি? কাঠের উনুনে ব্যবহার করা কড়াইয়ের নিচে জমে থাকা কালি লাউ পাতা দিয়ে ঘষে তুলে একটা পাথরের বাটিতে জলে গুলে নেওয়া হতো। পরবর্তী, বলতে গেলে তাই নিয়ে আমাদের প্রথম লেখালেখি। কী নিয়ে প্রথম লেখালেখি ছিল? বাঁশের কলম, মাটির দোয়াত, ঘরে তৈরি কালি এবং লেখার জন্য কলাপাতা, এগুলি নিয়েই লেখকের শৈশবের প্রথম লেখালেখি। পরবর্তী, তখন মনে কষ্ট হয় বই কি? কী কারণে মনে কষ্ট হয়েছে? কলম ক্রমশ উধাও হয়ে যাওয়ার উপক্রম হওয়ায় লেখক মনে কষ্ট পেয়েছেন। পরবর্তী, লেখকের জন্ম মিশরে হলে লেখক কী করতেন বলেছেন? মিশরে জন্ম হলে লেখক নীল নদীর তীর থেকে নলখাগড়া ভেঙে নিয়ে কলম হিসাবে ব্যবহার করতেন। পরবর্তী, ফিনিশীয় হলে লেখক কী করতেন? লেখক ফিনিশীয় হলে বন প্রান্ত থেকে হাড় কুড়িয়ে তাকে কলম হিসাবে ব্যবহার করতেন। পরবর্তী, এমনকি আমি যদি রোম সাম্রাজ্যের অধীশ্বর হতাম, কোন রোমান অধীশ্বরের নাম তুমি পেয়েছ? রোম সাম্রাজ্যের অধীশ্বর হিসাবে জুলিয়াস সিজারের কথা বলা হয়েছে। নেক্সট, স্টাইলাস কি? ব্রোঞ্জের সরু কাঠি বা শলাকার পোশাকি নাম স্টাইলাস। স্টাইলাস কলম হিসাবে ব্রোঞ্জের শলাকা ব্যবহার করা হতো প্রাচীনকালে। পরবর্তী, সরস্বতী পূজার সময় কালি ও কলমের কী বিশেষত্ব দেখা যায়? সরস্বতী পুজোর সময় কাঁচের দোয়াত কালির বদলে দুধ এবং খাগের কলম ব্যবহার করা হতো। পরবর্তী, পালকের কলমের ইংরেজি নাম কি? পালকের কলমের ইংরেজি নাম কুইল। এটি সাধারণত পাখির পালক থেকে তৈরি হতো। পরবর্তী প্রশ্ন, বাঙালি সাংবাদিকদের ইংরেজি দেখে কি কি বলতেন? দেখো, বাঙালি সাংবাদিকদের ইংরেজি দেখে লর্ড কার্জন বলতেন বাবু কুইল ড্রাইভার্স। পরবর্তী, পালকের কলম বর্তমানে দেখার জন্য কিসের উপর নির্ভর করতেন? পালকের কলম বর্তমানে দেখার জন্য নির্ভর করতে হয় তৈলচিত্র বা ফটোগ্রাফারের উপর। নেক্সট, এমন দুটি চিত্রের নাম লেখো যাতে পালকের কলম দেখা যায়। উইলিয়াম জোন্স এবং কেডি সাহেব, এই চিত্র দুটিতে পালকের কলম দেখা যায়। পরবর্তী, পালক কেটে কলম ও কালি তৈরি করার জন্য সাহেবরা কী করেছিলেন? পালক কেটে কলম ও কালি তৈরি করার জন্য সাহেবরা পেন্সিল শার্পনারের মতো এক ধরনের যন্ত্র তৈরি করেন। কালি বানানোর জন্য তাতে ব্লেড ছিল। নেক্সট, কিন্তু সেসব ফাঁকি মাত্র, এই উক্তির তাৎপর্য কী? পালক কলম এবং দোয়াত কলমের পরিবর্তে অফিসে ছদ্মবেশী বলপেন সাজানো থাকে, যাকে লেখক বলেছেন ফাঁকি মাত্র। পরবর্তী, কিছুকাল আগে একজন বিদেশি সাংবাদিক লিখেছিলেন, কি লিখেছিলেন? একজন বিদেশি সাংবাদিক লিখেছিলেন, কলকাতার চৌরঙ্গিতে তিনজন ফেরিওয়ালার মধ্যে একজন কলম বিক্রেতা। নেক্সট, দার্শনিক তাকেই বলে, এ প্রসঙ্গে কি বলেছেন লেখক? লেখকের মতে যিনি কানে কলম গুঁজে দুনিয়া খুঁজতেন তিনি দার্শনিক। নেক্সট, কেউ কেউ অবশ্য চুলেও কলম ধারণ করতেন, এই প্রসঙ্গে শ্রীপান্থ কি উদাহরণ দিয়েছেন? আলোচ্য প্রসঙ্গে শ্রীপান্থ উদাহরণ দিয়েছেন, ভিড় ট্রাম বা বাস থেকে নামার সময় কোনো কোনো মহিলা যাত্রী খোপায় কলম গোজেন। পরবর্তী, কলম এখন সার্বজনীন, তাৎপর্য কী? সস্তা এবং সর্বভোগ্য হওয়ার ফলে কলম সম্পর্কে লেখক এমন মন্তব্য করেছেন। পরবর্তী, কলম তাদের কাছে আজ অস্পৃশ্য। অস্পৃশ্য কেন? কলম অতি সস্তা এবং সর্বভোগ্য হওয়ার ফলে পকেটমারও কলম চুরি করে না।
তাই বলা হয়েছে তাদের কাছে কলম অস্পৃশ্য। নেক্সট, কলমের দুনিয়ায় সত্যিকারের বিপ্লব কিভাবে ঘটেছে? কলমের দুনিয়ায় সত্যিকারের বিপ্লব ঘটেছে ফাউন্টেন পেনের আবিষ্কারে। পরবর্তী, ফাউন্টেন পেনের আবিষ্কারক কে? ফাউন্টেন পেনের আবিষ্কারক হলেন ওয়াটারম্যান। নেক্সট প্রশ্ন, আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন পেন কেনার কথা। কোথায় লেখক ফাউন্টেন পেন কিনতে গিয়েছিল? কলেজ স্ট্রিটের এক নামী দোকানে ফাউন্টেন পেন কিনতে গিয়েছিলেন। পরবর্তী, পেনের দোকানদার লেখকের পকেটের অবস্থা বুঝতে পেরে কী পেন দিয়েছিলেন? পেনের দোকানদার লেখকের পকেটের অবস্থা বুঝতে পেরে একটি সস্তার জাপানি পেনের পাইলট পেন দিয়েছিলেন। তা পরবর্তী, এটি দেখো নিব ঠিক আছে, কোন ঘটনায় দোকানদার এরূপ বলেছিলেন? একটি কাঠের বোর্ডের দিকে একটা পাইলট পেন ছুড়ে দিয়ে দোকানদার দেখিয়েছিলেন পেনটার নিবটা ঠিক অক্ষতই আছে।
আজ এতটুকুই, আর এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো।